হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর দেখো গরমের মধ্যে কি অবস্থা। তো সবাই জানো যে এখন রথের মেলা হচ্ছে, তো অনেক জায়গাতেই হয় আর কি রথের মেলাটা। তো আমাদের এখানে আবার কি হচ্ছে, তো বাড়ির কাছে একটা আর বাড়ির থেকে একটু দূরে হচ্ছে, তো সেখানেই আর কি যাবো। তো আমাকে রেডি হতে বললো হাজব্যান্ড, বন্ধুরা সবাই মিলে যাবো। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি আর সিম্পলভাবে রেডি হয়েছি। তারপর দেখো এখানে চলে এসেছি সবাই মিলে। তো আমরা এখন যাব আর পৌঁছে গিয়ে এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে যাব মেলার মাঠে। তো বেশি দূরে নয়, বাইকে করে চলে এসেছি। তো সবাই মিলে এখানে আমরা রেডি হয়ে সিম্পলভাবেই সেজেছি আমি আর কি। তো এখান থেকে যাব রথের মেলাতে। তো ওখানে যাওয়ার পরে দেখো ওই যে রথটা, এখানে একটু নমস্কার করে নিলাম। তারপরে চলে গেছিলাম মেলার মাঠের দিকে। আর এখানে মেলাটা না অনেক বড় হয়, তো কোন গলি দিয়ে কোন গলিতে বেরোবো আর কি এরকম ব্যাপার। তো অনেক বড় মেলার মাঠ, তো যতটা পেরেছি ঘুরেছি আর কি, আর তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার ভিডিও কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো আমরা যতটা ঘুরবো সেটাই তোমার সাথে শেয়ার করবো। আর এই যে পুচকে বাচ্চা মেয়েটা দেখছি, ওটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তো আমরা সবাই মিলে হচ্ছে গেছিলাম, তো ওকেও নিয়ে গেছিলাম সাথে করে। তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি। তো মেলার মাঠটা একটু টুকটুক করে ঘুরবো, টুকটাক যদি কিছু কেনাকাটা করি আর কি করবো সেগুলোই। আর কিছু খেলে এখান থেকে খাবো, না হলে এখান থেকে বেরিয়ে চলে যাবো। আবার আমরা যাবো কল্যাণী হাই রোড ওখানে, তো ওখান থেকে তারপর যাবো বাড়িতে। তো তোমরা দেখতে থাকো। তারপরে টুকটুক করে যে মেলার মাঠটা ঘুরতে ঘুরতে একটু আইসক্রিম খেতে চলে গেলাম। তারপরে আইসক্রিম নিলাম। তো আর সবাই ছিল, কেউ খায়নি, শুধু আমরা দুজনেই আর কি খেয়েছিলাম। মানে আমি আর আমার এই যে পুচকুটা, আমরা দুজনেই আইসক্রিমটা খেয়েছিলাম। আর সবাই ওখানে দাঁড়িয়ে আছে। তো দেখো মেলার মাঠটা। তো তোমরা হচ্ছে এই ভিডিওটা দেখতে থাকো। আর ও এই আইসক্রিমটা নিয়েছিল, আর ও বারে বারে আমাকে বলছিল, কাকিমণি ফোনটা আমাকে দাও, ফোনটা আমাকে দাও। না, ফোনটা হারিয়ে যাবে, কারণ এখানে প্রচণ্ড ভিড়। আর দেখো ঘেমে কি অবস্থা হয়ে গেছে, মানে এত লোক এখানে, ঘেমে গরমের মধ্যে অবস্থা। আর পিছনে ওই যে সবাই দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ডের বন্ধুরা, তো আমরা সবাই মিলেই আর কি গেছিলাম। তো ওখান থেকে দেখো এই একটা দোকানে গেছিলাম, একটা পুতুল আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু পুতুলটা এত ছোট, কিন্তু দাম চেয়েছিল খুবই বেশি। আর এই যে দেখো বড় নাগরদোলা, কে কে এই বড় নাগরদোলায় উঠেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। কোনোদিন আমি কিন্তু উঠিনি, কোনোদিন আমি কিন্তু এই নাগরদোলায় উঠিনি ভয়ে, তো ওই জন্য আর কি এখনও অবধি ওঠা হয়নি। তো ওই যে দেখো আমি একটু আগে আগে হাঁটছিলাম, আর পেছনে আমার হাজব্যান্ড ফোনটা ধরে দিয়েছিল। তো আমি বললাম আসো নাগরদোলার এদিকটা একটু যাই। আর দেখো সামনে কত লোক ভিড়। তো এখান থেকেই টুকটুক করে ঘুরবো, ঘুরে তারপরে যাব আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে কল্যাণী হাই রোডের দিকে। আর এই মেলাটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই আর কি, শ্যামনগর বিআরএস মোড় ওখানেই। আর আমাদের বাড়িটা হচ্ছে জগদ্দল। তো এই যে দেখো নাগরদোলাটা। তো চলো এখান থেকে বাইরের দিকটায় যাই, একটু ঘুরি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বাবা চলে গেছে হয় মিঠাই নিতে।
এখনই খাবি? গাড়ি করে যাবো তো, বাড়ি গিয়ে খেলে হবে।
এখন এই যে এইগুলো নেওয়া হয়েছে।
ঠিক আছে, চ ওখানে গিয়ে খাবি।
হ্যাঁ, এখন যাব বাড়িতে, চলো বাড়ি।
তারপর আমরা মেলার মাঠ থেকে বেরিয়ে পড়েছিলাম, আর আমাদের অনেকটা লেটও হয়ে গেছিলো, আর গরমের মধ্যে ওখানে ঘেমে তো পুরো জল হয়ে গেছে। তো আমরা এখানে চলে এসেছি কল্যাণী হাই রোডের এখানে। তো দেখো এখানে সবাই আমরা বসে আছি, আর এখান থেকে সবাই আমরা অর্ডার করেছি চাউমিন, পাস্তা। তো এক একজন এক এক রকম নিয়েছে, তো আমি তো পাস্তা নিয়েছি। নেওয়ার পরে ওটা ওটা খাবো, ওটা এখনও বানাচ্ছে। তো আমরা এখানে আর কি বসে আছি, বসে আবার ছবি টবি তুলে নিয়েছিলাম, একটু রিলস বানিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, আমার পাস্তা, আমার পাস্তা, তোমার চাউমিন, চাউমিন।
তো এই যে দেখো গরমের মধ্যে বসে আছি, আর আমাদের সাথে গেছিলো কিছুটা, ওর তো ঘুম পেয়ে
এই যে সবাই মিলে আমরা এসেছি এখানে,
এ হলো কই ওইগুলো রুটির চেয়ারটাই রাখো।
যাচ্ছিলো আর কি। তো করতে করতে দেখো এখানে চলে এসেছিলো আমাদের
চলে এসেছে আমার
মিমি, এটা দিয়ে একটু টেস্ট কর, দেখ
পাস্তা আর ওদের হচ্ছে চাউমিন।
পাস্তা।
তো আমি নিয়েছিলাম পাস্তা, আর আমার হাজব্যান্ড ও নিয়েছিল চাউমিন।
দেখ ভালো লাগবে,
তো ওরটা এখনও আসেনি, তো আমার ওখান থেকে একই নিল একবার। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে যাবো বাড়িতে, কারণ রাত হয়ে গেছে অনেক।
গরম আছে কিন্তু। হ্যাঁ।
আমরা গেছিলাম প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে, আর আমাদের বাড়ি যেতে যেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো আর কি। তো এই যে দেখো আমরা এখানে বসে বসে খাচ্ছি। তো এখান থেকে খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর যাবো বাড়িতে। তো আমি আবার একটু খাইয়ে দিলাম। তারপরে আমাদের সব খাওয়া হয়ে গেলে একটা ঠান্ডা জল নিয়েছিলাম। আর এই যে দেখো আমি আবার কোল্ড ড্রিঙ্কসটা দেখাচ্ছি, ও আবার ওই যে ওটা দেখাচ্ছিল। তো আমরা এগুলো আর কি খেয়েছিলাম। তারপরে এখান থেকে বা যাবো বাড়িতে। আর আমার এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। চলো টাটা।